প্রিয় দর্শক, এটা হলো বসিরহাট স্টেশন। যদি আপনি বসিরহাট থেকে শিয়ালদার দিকে যান তাহলে আপনি মন দিয়ে দেখুন, এবং যদি শিয়ালদা থেকে বসিরহাট স্টেশনে নামতে চান এবং বসিরহাটে যেতে চান তাহলে ভিডিওটি মন দিয়ে দেখুন। তো আমি এখন বসিরহাট স্টেশনের পাশে আছি, মতলব টিকিট কাউন্টারের পাশে আছি। তোমরা যেটা দেখতে পাচ্ছ সামনে, ওটা হলো টিকিট কাউন্টার, ওখানে লেখা আছে বসিরহাট, ঠিক আছে। তো আমরা এখন এক এক নম্বর প্ল্যাটফর্মে আছি। যদি আপনি দু নম্বর প্ল্যাটফর্মে নেমে যান কখনো, তাহলে আপনাকে একে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। যদি আপনি রোডে উঠতে চান তাহলে। তো আমরা এখন বাইরে বার হওয়ার রাস্তা রাস্তা দেখাচ্ছি এবং ঢোকার রাস্তা, কোন সাইডে ঢুকবেন এবং কোন সাইডে বাইরে বার হবেন। মেন রোড থেকে স্টেশনে ঢোকার মুখে আপনি ডান হাতে টিকিট কাউন্টার পেয়ে যাবেন এবং বাইরে বার হতে গেলে বাঁ হাতে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো এটা একটা রাস্তা, ওই সাইডে আর একটা রাস্তা আছে বাইরে বার হবার। তো আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মে আছি, ঠিক আছে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনার ট্রেন যদি দু নম্বরে দাঁড়ায় তাহলে আপনাকে এক নম্বর আসতে হবে। আর যদি আপনি বসিরহাট থেকে শিয়ালদার দিকে যেতে চান তাহলে আপনাকে ট্রেনের হিসেবে যেতে হবে, যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেই প্ল্যাটফর্মে আপনাকে যেতে হবে। তো এখন শিয়ালদা থেকে একটা ট্রেন এসছে, হাসনাবাদে যাচ্ছে, দু নম্বর প্ল্যাটফর্মে এসছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আশা করছি তোমরা আপনারা বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করবে। আর এই ধরনের ভিডিও যদি চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা পরবর্তীতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিও। ততক্ষণের জন্য।